আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জন যে আন্দোলন, এটি হাল আমলে এসে চারিদিকে ছড়িয়ে পড়েছে, একেবারে মানুষের মন এবং মননে। পণ্য বর্জন বলতে সত্যিকার অর্থে যা বোঝায়, একেবারে একটি রাজনৈতিক দল যেভাবে মহাত্মা গান্ধী ব্রিটিশ পণ্য বর্জনের আন্দোলন শুরু করেছিলেন, ঠিক ওভাবে এখনও শুরু হয়নি। কিন্তু এটা যে অনাগত দিনে সেই যে মহাত্মা গান্ধীর আন্দোলনের চাইতেও গুরুত্বপূর্ণ আন্দোলন হবে না, এটা বলা যায় না। এর কারণ হলো যেই সময়টিতে ব্রিটিশ ভারতে ইংরেজদের পণ্য বা বিলেতি পণ্য বর্জনের যে ডাক মহাত্মা গান্ধী দিয়েছিলেন, ঠিক ওই সময়টাতে ব্রিটিশ যে পণ্য, বিলেতি যে পণ্য, এটির সমমানের কন্টেম্পোরারি যে পণ্য, এটি ভারতবর্ষে ছিল না। কিন্তু ধীরে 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 এটি এতটা জনপ্রিয়তা হয়ে পড়ে বা এতটা জনপ্রিয়তা লাভ করে যে ব্রিটিশ সরকারের মসনদ পর্যন্ত কেঁপে ওঠে এবং এটি পরবর্তীতে ইতিহাস হয়ে যায়। এখন আমাদের দেশে ভারত বিরোধী যে মনোভাব, তার সঙ্গে সঙ্গে ভারতের প্রতি ঘৃণা, এবং এটার যথেষ্ট কারণও রয়েছে। ব্রিটিশদের বিরুদ্ধে যেভাবে ভারতীয়দের ঘৃণা ছিল, তার সঙ্গে সঙ্গে কিন্তু আবার শ্রদ্ধা করার মতো ব্রিটিশদের অনেকগুলো কর্মকাণ্ড ছিল। তারা যে সকল আইন দিয়েছেন, কানুন দিয়েছেন, যার উপর ভিত্তি করে এখনও ব্রিটিশ ভারত চলছে। এরপর তাদের অনেকগুলো ভালো শাসক তারা দিয়েছিলেন এবং জনকল্যাণমূলক কাজ, বিশেষ করে ভারতীয় রেল পথ, তারপর গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা, টেলিযোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে আন্তর্জাতিক ট্রেড অ্যান্ড কমার্স এবং বড় বড় স্থাপনা। আপনি চিন্তা করুন, একটি পদ্মা সেতু করতে গিয়ে আমাদের কি অবস্থা হয়ে গেল, কিন্তু আজ থেকে একশো বছর আগে এই পদ্মা নদীর উপর তারা হার্ডিঞ্জ ব্রিজ করে দিয়েছেন। তো এই যে ব্রিটিশদের কর্মকাণ্ড, এটি ছিল ভালো এবং মন্দে মেলানো। কিন্তু সেই দিক থেকে ভারতের সঙ্গে যে বাংলাদেশের সম্পর্ক, সেই সম্পর্কের ক্ষেত্রে ভারতকে শ্রদ্ধা ভরে স্মরণ করার মতো কিছুই নেই। মুক্তিযুদ্ধে তাদের অবদানের কথা অনেকে বলেন, কিন্তু এটি নিয়েও কিন্তু যথেষ্ট বিতর্ক রয়েছে। তারা দুই কোটি বাঙালিকে আশ্রয় দিয়েছে, কিন্তু মূলত বাংলাদেশের যে সমস্যাগুলো, অনেকগুলো সমস্যা মূলত তাদের কারণে হয়েছে বিভিন্ন সময়। কিন্তু স্বাধীনতা পরবর্তী সময় তারা আমাদের যে ক্ষয়ক্ষতি করেছে, যে সম্পদ হরণ করেছে এবং আমাদের জাতিসত্তাকে যেভাবে অপমানিত এবং অবমানিত, অবদমিত করেছে, এটি এই পাক ভারত উপমহাদেশে ভারত অন্য কোনো রাষ্ট্রের সঙ্গে করেনি। মনে হচ্ছে যে এই বাংলা নামক যে দেশটি বা বাঙালি নামক যে জাতিসত্তাটি, এটিকে মাটির সঙ্গে মিশিয়ে না দেওয়া পর্যন্ত দিল্লির মিশন শেষ হবে না। ফলে একটি জাতির শিক্ষা, এরপরে একটি জাতির নৈতিক অধপতন, তারপর একটি জাতির স্বাস্থ্যের যে অবনতি, স্বাস্থ্যগত অবনতি, একটি জাতির চিন্তাশীলতা বলতে যা বোঝায় সে পথে বাধা সৃষ্টি করে তার চিন্তাকে ভিন্ন খাতে প্রবাহিত করা এবং জাতির উপর আবর্জনা, জাতির মাথার উপরে স্থাপন করা আবর্জনার কারখানা, সেটি হলো দুষ্ট রাজনীতিবিদ। তা আমাদের দেশে যে সকল দুষ্ট বদমাশ গুন্ডা রাজনীতিবিদরা বিভিন্ন সময় জাতির ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, তারা সকলেই ভারতের হাতের পুতুল ছিল। এবং সেটি ওয়ান ইলেভেনের কুশীলব বলেন কিংবা বিভিন্ন সময়ের সেনা শাসন বলেন কিংবা পঁচাত্তরের পনেরোই আগস্টের হত্যাকাণ্ড বলেন কিংবা তেহাত্তর চুয়াত্তর সনে জাসদ তৈরি করা থেকে শুরু করে পূর্ব বাংলার সর্বহারা পার্টি এবং আমাদের দেশের বিভিন্ন রকম যে গেরিলা বাহিনী, চোর ডাকাত থেকে শুরু করে শান্তি বাহিনীর নামে যে অশান্তি বাহিনী এবং হাল আমলে যে কুকিচিন বাহিনী, এরকম অসংখ্য কুকর্ম করে করে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে ভারত রীতিমতো এক একটা বিষের কারখানা তৈরি করে ফেলেছে। এই বিষ বাষ্প যখন টকবগিয়ে ফুটছে, ঠিক সেই সময়টিতেই তারা একটা ডামি নির্বাচন করিয়ে নিল। সেই ডামি নির্বাচন করিয়ে সমস্ত মানুষের হৃদয়, মন, মানসিকতা একেবারে ভেঙে চুরমার করে দিয়েছে। এর ফলে যেটা হলো, মানুষের মধ্যে প্রতিবাদ করার যতটুকু ক্ষমতা রয়েছে, ঘৃণা জানানোর যতটুকু ক্ষমতা তাদের আছে, বর্জন করার কিংবা পরিহার করার যে উদগ্র বাসনা মানুষের মধ্যে থাকে লুকায়িত অবস্থায়, সবগুলো একত্রে এই ভারতের বিরুদ্ধে টকবগিয়ে যখন ফুটছিল, তখন সামাজিক মাধ্যম থেকে বিভিন্ন ব্যক্তি এবং যিনি এটি শুরু করেছেন জনাব পিনাকি ভট্টাচার্য, তো তার মাধ্যমে এটি শুরু হলো এবং পরবর্তীতে অন্যান্য যারা সামাজিক মাধ্যমের ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিত্ব রয়েছেন দেশে এবং দেশের বাইরে, এবং একই সঙ্গে বিভিন্ন বুদ্ধিজীবী, রাজনৈতিক ব্যক্তিবর্গ, এমনকি রাজনৈতিক দল, তারা এই ভারতীয় পণ্য বর্জনের যে আহ্বান সামাজিক মাধ্যমে ছিল, এটিকে রাজপথে, পথে, ঘাটে, মাঠে যেভাবে ছড়িয়ে দিয়েছে তার প্রমাণ আমরা এবার ঈদের বাজারে দেখতে পেয়েছি। প্রতি বছর ঈদকে ঘিরে দ্বিমুখী একটা বাণিজ্য হয়। এদেশের সামর্থ্যবান মানুষের একটা বিরাট অংশ তারা ঈদে এবং পুজোতে ভারতে যায় বাজার করার জন্য। এমনকি আমাদের দেশের মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত পরিবারের যারা লোকজন, তারাও বিয়ে শাদীর বাজার করার জন্য স্বর্ণা স্বর্ণ, তারপর বিভিন্ন শাড়ি, কাপড়, কসমেটিক্স ইত্যাদি তারা ক্রয় করার জন্য তারা ভারতে চলে যান, কলকাতাতে চলে যান। এবং বিশেষ করে সীমান্তবর্তী অঞ্চলের যে জেলাগুলোর বাসিন্দা তারা তো অহরহ এই কাজগুলো করেন। কিন্তু এই পণ্য বর্জনের আহ্বান এগুলো শুরু হওয়ার পর গিয়ে দেখেন যে বেনাপোল স্থল বন্দরে যে যাত্রী পারাপার, এটি আশঙ্কাজনক হারে কমেছে। এমনকি আকাশপথে ভারতের যে গমন, এটিও মারাত্মকভাবে কমে গিয়েছে। এখন ভারত নৌপথে যাত্রী নেওয়ার জন্য অন অ্যারাইভাল ভিসা, অর্থাৎ যদি কেউ জাহাজে চড়ে বসে, লঞ্চে চড়ে বসে এবং কলকাতাতে যায়, তিনি যিনি হন না কেন, তিনি কলকাতাতে গিয়ে অন অ্যারাইভাল ভিসা পেয়ে কলকাতা থেকে বাজার টাজার করে আবার জাহাজে চলে আসতে পারবেন। এমন সুযোগ দেওয়ার পরও জাহাজ ভরছে না বা ট্রেনে লোকজন এভাবে যাতায়াত করছে না, পুরো মৈত্রী ট্রেন বলতে গেলে খালি যাচ্ছে। আর এর ফলে যারা ভারতীয় পণ্য বাংলাদেশে এনে বাজারজাত করতেন তারা অনেকেই লোকসানের মুখোমুখি হয়েছেন। আর বাংলাদেশে যারা রপ্তানি করে বা বাংলাদেশের লোকদের কাছে যারা বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন, এ বিশাল শ্রেণী ভারতীয় ব্যবসায়ীরা, তারা রীতিমতো অস্বস্তিকর, অস্বাভাবিক একটি অবস্থার মধ্যে পড়েছেন। অনেকে হাহাকার করছেন, অনেকে গালমন্দ করছেন। এর বাইরে যে পর্যটন খাত এবং চিকিৎসা খাত, সেখানেও কিন্তু নিদারুণভাবে বাংলাদেশি লোকের আনাগোনা কমেছে। ফলে পণ্য বর্জন আমরা বাংলাদেশে প্রথম দিকে যারা হাসাহাসি করেছিলাম যে কয়েকটা নারকেল তেল যদি ভারত থেকে না কেনা হয়, কয়েকটি সাবান যদি ভারত থেকে না কেনা হয়, ভারতের এমন কি হবে, ভারতে পেঁয়াজ আসা কি বন্ধ হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। কিন্তু এইবার এই রোজার মাসে যখন পেঁয়াজের চাহিদা খুব একেবারে গগনচুম্বী থাকে, ঠিক সেই সময়টিতে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান টিসিবি তারা ভারতীয় পেঁয়াজ বলতে গেলে ডিসকাউন্ট দিয়ে একেবারে বাজার মূল্যের চাইতে দশ টাকা কমে তারা বিজ্ঞাপন দিয়েও ট্রাক ভর্তি ভর্তি পেঁয়াজ কিন্তু বিক্রি করতে পারেনি। এমনকি সাধারণ গরিব মানুষ, একেবারে গরিব মানুষ, তারা দশ টাকা বেশি দিয়ে দেশি পেঁয়াজ কিনেছে, কিন্তু ভারতীয় পেঁয়াজ কিনেনি। এইভাবে খবর কিন্তু আমরা দেখেছি যে টিসিবির ট্রাক দাঁড়িয়ে রয়েছে। কিন্তু অন্যান্য সময় আমরা দেখেছি যে টিসিবির ট্রাক যে কোনো স্থানে যে কোনো পণ্য, বিশেষ করে ক্রাইসিসের সময় যখন পেঁয়াজ নিয়ে দাঁড়াতো, সঙ্গে সঙ্গে সেটা খালি হয়ে যেত, কিন্তু এটা এই সময়টাতে হয়নি। এর ফলে ভারতীয় পণ্য বর্জনের যে স্পিড এটি বাড়ছে, পণ্যের তালিকা ক্রমশ বাড়ছে এবং এই পণ্য ক্রয় বিক্রয় নিয়ে ভারতীয় সমাজ এবং বাংলাদেশে রীতিমতো অস্বস্তি পাল্লা দিয়ে বাড়ছে এবং এর কিছু নমুনাও লক্ষ্য করা যাচ্ছে। দিল্লির যারা বড় বড় কর্তা রয়েছেন তারা প্রথমে কথা বলতে চাননি, কিন্তু এখন তারা খোলামেলা এই বিষয় নিয়ে কথাবার্তা বলছেন। দিল্লির যারা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন, কলকাতার যারা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন, তারা এই বিষয়টি কি করে নিষ্পত্তি করা যায় এই বিষয়ে তারা চেষ্টা তদবির করছেন। আর অন্যদিকে যারা ভারতীয় কাস্টমসে চাকরি করছেন তারা অনেকটা ধৈর্য হারিয়ে ফেলেছেন, এমনকি ভারতীয় যে সকল পত্রপত্রিকা তারাও ধৈর্য হারিয়ে ফেলেছেন এবং যাচ্ছে তাই ভাষায় বাঙালিদেরকে গালাগাল করছেন, বাংলাদেশের মানুষদেরকে গালাগাল করছেন এবং যারা এই আন্দোলন নিয়ে হাকডাক করেছে তাদেরও চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার চেষ্টা করছেন। এবং এর ফলে যে সকল অপ্রত্যাশিত ঘটনা ঘটছে, অর্থাৎ যে সকল বাঙালিরা ভারতে যাচ্ছেন তারা বৈষম্যের শিকার হচ্ছেন, অনেকে কাঙ্ক্ষিত ব্যবহার পাচ্ছেন না, অনেকে দুর্ব্যবহারের শিকার হচ্ছেন এবং বিশেষ করে বিভিন্ন স্থলবন্দরে ইমিগ্রেশন এবং কাস্টমসের যারা কর্তা ব্যক্তি তারা বাংলাদেশি যে সকল পর্যটক বা চিকিৎসার জন্য যারা যাচ্ছেন তারা প্রায়ই এই যারা কাস্টমসের কর্মকর্তা এবং যাকে বলা হয় ইমিগ্রেশনের কর্মকর্তা তাদের সীমাহীন যে দুর্ব্যবহার এবং নাজেহালের শিকার হচ্ছেন। কেউ কেউ অভিযোগ করছেন যে তারা যে সকল পণ্য সামগ্রী ভারত থেকে আনছেন এগুলো নিয়ে কাস্টমস খুবই টানাটানি করছে এবং কেউ কেউ একথাও বলার চেষ্টা করছেন যে তাদের পণ্য সামগ্রী তারা কেড়ে রেখেছে এবং তাচ্ছিল্য সহকারে তারা বলছে যে তোমাদের দেশে তো ভারতীয় পণ্য বর্জন হচ্ছে, তো আবার এ সকল পণ্য নিয়ে যাচ্ছ কেন? তো বোঝার চেষ্টা করেন, এই যে জিনিসগুলো হচ্ছে এটি যারা এই আন্দোলনটা ডাক দিয়েছেন তাদের একটি প্রাথমিক বিজয় এবং এই বিজয়টা দীর্ঘদিন চলতে থাকবে, কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এর কারণ ধরুন আজ এই যে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ হলো এবং ইরান যে সক্ষমতা দেখালো, এই সক্ষমতা দেখানোর জন্য তাদেরকে চল্লিশটি বছর অপেক্ষা করতে হয়েছে। কিংবা মালদ্বীপ থেকে যেভাবে ভারতকে তাড়ানো হলো, তার জন্য সেই যে মামুন আব্দুল গাইয়ুমের জমানা থেকে একবার দেখুন যে জলদস্যুর আক্রমণ করেছিল এবং ওই জলদস্যুদের আক্রমণকে কেন্দ্র করে ইন্ডিয়ান সেনাবাহিনী সেখানে গিয়েছিল মাল মালদ্বীপের যে প্রেসিডেন্ট মামুন আব্দুল গাইয়ুমের সমর্থনে। ওই যে ভারত সেখানে ঢুকেছে, এরপর থেকে কিন্তু আর বের হয়নি। তো সেই অবস্থা থেকে আজকের এখানে আনতে কম করে হলেও এখানেও প্রায় তিরিশ বত্রিশ বছর মালদ্বীপকে অপেক্ষা করতে হয়েছে। ভারত বর্জন, ভারতীয় পণ্য বর্জন এবং ভারত ঠেকাও আন্দোলনে তারা যে সফলতা দেখিয়েছে, একইভাবে নেপালও ঠিক এরকম অবস্থার মধ্যে কিন্তু ত্রিশ পঁয়ত্রিশ বছর তারা সংগ্রাম করে আজ ভারতের কবল থেকে বা রাহ থেকে মুক্ত হয়েছে। শ্রীলঙ্কারও একই অবস্থা। শ্রীলঙ্কা তো আরও রক্তাক্ত ইতিহাস, তাদের একজন প্রেসিডেন্টের জীবন দিতে হয়েছে এই ভারতের কারণে। তো যাই হোক, এখন তারা সেই কেউ তিরিশ বছর, কেউ পঁয়ত্রিশ বছর, কেউ চল্লিশ বছর সংগ্রাম করে দেশ বিদেশে বিভিন্ন কর্তৃত্ববাদী যারা রাষ্ট্র রয়েছে, প্রতিবেশী রয়েছে, তাদের উপর প্রতিশোধ নেয়। এমনকি দেখেন ভিয়েতনাম আমেরিকার বিরুদ্ধে বিশ বছর যুদ্ধ করেছে, কন্টিনিউয়াসলি বিশ বছর তারা যুদ্ধ করে তারপরে তারা কিন্তু জয়লাভ করেছে। তো কাজেই এই যে একটা আন্দোলন শুরু হলো, এটা যে কালকেই পরিপূর্ণতা পাবে বা কালকেই বিজয়ী আমরা হয়ে যাব, not like that. যেটা শুরু হচ্ছে সেটি ধীরে ধীরে এগুচ্ছে এবং এগুনোর যে গতি, এটি অন্যান্য দেশে যেভাবে এগিয়েছে তার সাথে অনেক অনেক বেশি দ্রুততার সাথে এগুচ্ছে এবং যা কিনা পুরো দিল্লিকে রীতিমতো অস্বস্তিকর অবস্থার মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন আর হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।